তো আমার স্ক্রিনে দেওয়া এই ভিডিওটা আগে দেখেন, তারপর আমি আপনাদের মাঝে কিছু কথা বলতেছি। দেখেন ভিডিওটা।
আল্লাহ, ও আল্লাহ, আমার জামাই যখন আমার ব্যবসা করে বয়া দেয়, মাগি করে বয়া দেয়, আমার ভিতরটা সাইডটা ভাগ, আল্লাহ বিশ্বাস করো, আমার ভিতরটা সাইডটা ভাগ হয়ে যায়, আমি খুব কষ্ট পাই আল্লাহ। আল্লাহ গো, চার মাসের অত্যাচার আল্লাহ, আল্লাহ চার মাসের অত্যাচার আমি তোমার কাছে আইছি গো আল্লাহ। আমার খুব কষ্টের কামাই গো আল্লাহ, আমি অনেক কষ্ট করি গো আল্লাহ, খালি একটু সুখের আশা আল্লাহ। আল্লাহ তুমি আমার বুকটা ঠান্ডা করে দাও, আমার বুকটা ঠান্ডা করে দাও। আমি যাইতাম না আল্লাহ, তুমি আমার ঠান্ডা না করলে যাইতাম না আল্লাহ। এই ফ্যামিলিটার লাগে আমি কত কিছু করি, আর এরা আমার উদা টর্চার করে, অত্যাচার করে।
তো গাইস এবং আমার প্রিয় অডিয়েন্স, দেশে এবং প্রবাসে, আসলে ভিডিওটা যে আপনারা স্ক্রিনে দেখছেন, হয়তো আমাকে অনেকে ভাবতে পারেন, অনেকে আপুটাকে অনেকে বাজে মন্তব্য করতে পারেন এবং বাজে কথা বলতে পারেন। আসলে মানুষ কতটুকু কষ্ট পাইলে মহান আল্লাহ তাআলার ঘরের মাঝে গিয়া যে এরকমভাবে কান্না করে একজন ফ্যামিলির বিষয় নিয়ে কথা বলে। তো আসলে আমি কি আমি এই ভিডিওটা তোলার উদ্দেশ্য করে আমি হঠাৎ করে যখন আমি মানে ঢুকি ঢুকে দেখি ভিডিওটা আমার চোখের সামনে পড়ছে, আর আমি সবসময় কিছু প্রতিবাদ বাজে ভিডিও করি এবং কিছু বিষয় আপনি আপনাদের মাঝে তুলে ধরি। তো এই ভিডিওটা যে আসলে আমরা পুরুষ, আমরা পুরুষ এরকম একটা মানুষ যে আমরা বুঝি আর না বুঝি, আবেগে অনেক কথাই অনেক নারীকে আমরা বলি। নারী কইতে মানে নরম মনের একটা মানুষ, নারী একটা মা জাতি, নারীকে আমরা সম্মান করতে আমরা সবচেয়ে বেটার। নারী একটা মা জাতি। আর এই নারীকে আমরা অনেক ফ্যামিলি আছে যে অন্যের ঘরের মেয়ে গেলে যে কতটুকু অত্যাচার করে, একবার একটা জিনিস চিন্তা করেন না যে আজকে তো আমার আমি আমি যে অন্যের মেয়েকে অসম্মানী করতেছি, অত্যাচার করতেছি, আমার মেয়েও তো অন্যের ঘরে একদিন যাবে। আমি যে অন্যের মেয়েকে অত্যাচার করব, হ্যাঁ অন্যের মেয়েকে জ্বালা যন্ত্রণা দিব, আমার মেয়েকেও তো অন্যের ঘরে গেলে জ্বালা যন্ত্রণা দিবে। এই জিনিসটা মানুষের বিবেকে কাজ করে না। আসলে মানুষের বিবেকে কাজ করে না, আবেগে। অনেক পুরুষ আছে যে অনেক মা বাপের কথা বলি না, স্ত্রীকে অনেক কষ্ট দেয়। অনেকে আমাকে ভাবতে পারেন না আপনি মনে হয়তো স্ত্রীর ভক্ত। হ্যাঁ ভাই, আমি স্ত্রীর ভক্ত, কারণ স্ত্রীকে আপনার ওই স্ত্রীর সম্মানটুকু দিতে হবে। আপনার আপনাকে মা বাপের সম্মানটা আপনার মা বাপের দিতে হবে, স্ত্রীর সম্মানকে আপনি স্ত্রীর দিতে হবে। কেন আপনি ভুল বুঝে একজন স্ত্রীকে খারাপ খারাপ ব্যবহার করবেন? আসলে এটা ঠিক না, খারাপ ব্যবহার করা স্ত্রীর ঠিক না।
না জেনে না শুনে মানে সন্দেহ করাটা ঠিক না। এই মানুষটা কতটুকু কষ্ট পাইলে তার স্বামী তাকে সন্দেহ করে এবং সে হালাল টাকা লুজি করে। আসলে অনেক মানুষ বলতে পারেন যে আসলে প্রবাসে কাদামার আইসা যে অনেক খারাপ কাজ করে। আসলে ভাই আপনার এই জিনিসটা মানে দেখে না জেনে আপনার কাদামারার বিষয়ে কথা বলবেন না, যেটাকে আরবিতে কাদামা বলে আর কাজের আমরা যেটা বলি কাজের মাইয়া, কাজের বুয়া, তাদেরকে মানে তারা যে কষ্টগুলো করে এই কষ্টগুলো আপনারা কখনো মনে করবেন নিচের চোখে দেখেন না এবং বুঝেন না। অনেক মানুষ হাতের আঙুল ফাঁসা সমান না করে। অনেক বাঙালি মেয়েরা আছে, আমার আমাদের বাঙালি মেয়েরা যে খারাপ কাজে লিপ্ত জায়গায় একজনের লাগে দশজন নষ্ট, তারা বোধ বাহিরে কাজে খারাপ কাজে লিপ্ত, কিন্তু যারা বাসা বাড়ির কাজ করে তারা বোধ হাতের আঙুল যেমন পাঁচটা সমান না, মানুষও সব সমান না, তারা বোধ অনেক কষ্ট করে, কাজের মায়েরা অনেক কষ্ট করে। এত কষ্টের টাকা তার সে ফ্যামিলির জন্য পাঠা, তারপরেও তাকে অনেক অত্যাচার করে। এই ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই, আপনারা দয়া করে আপনারা মানে স্ত্রীকে স্ত্রীর সম্মানটুকু দিবেন এবং মা বাবার মা বাবার সম্মান দিবেন। অনেক পুরুষ আছে কিতা করার জন্য মা বাবার কথা শুনে স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীকে বাজে মন্তব্য করে, বাজে কথাগুলো করে, কটূক্তি করে স্ত্রীকে নিয়ে, মা বাবাকে শান্তি রাখার জন্য, মা বাবাকে খুশি রাখার জন্য। আরে ভাই, মা বাবার যে আপনি খুশি রাখার জন্য একদিন তো আপনার ঘরে বউ হইবে, আপনার ঘরে আপনার মেয়ে অন্য জনের ঘরে যাইবে, হ্যাঁ মানে এরকম ভাবেই তো দুনিয়াটা ভাই। কেন আপনি একজন অন্য ঘরের একটা মেয়েকে অসম্মানী করবেন মা বাবার কথা শুনে? মা আপনি সবচেয়ে ভালো স্ত্রীকে স্ত্রীর সম্মানটুকু দিবেন, মা বাবাকে মা বাবার সম্মানটুকু দিবেন। আমি সর্বশেষে বলতে চাই, আমি জানি না কে কি বলতে আর আমার এই ভিডিওটা দেখে, আমি এই ভিডিওটা তোলার উদ্দেশ্যটা এটাই যেন আমার ভিডিওর মাধ্যমে এতটুকু আমি আপনাদের বোঝাতে পারি যেন স্ত্রীকে স্ত্রীর সম্মানটুকু দিবেন, মা বাবাকে মা বাবার সম্মানটুকু দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।